তো তখন থেকেই আমি আসলে রাফির কে নিয়ে খুবই গর্বিত যে আজকে দুফানের বাজার যা আমি বলতাম যে আজকে দুফানের বাজেট যা রাফির হচ্ছে এমন একজন পরিচালক বাজেটটা যদি সেটা কেজিএফের বাজেটে হয় তারপর রাফির পথ বলেই যাবে খরচ করার মতো মেথা খরচ করার মতো সেই টাকা দিয়েই সেই দু চারশো পাঁচশো টাকা দিয়ে সিনেমা বানানোর মেথা লাগে

গ্লোবাল জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে গত বছর থেকে কিন্তু শুরু হয়েছে গান্ধীজি সিনেমা রিলিজ হওয়া গত বছর থেকে কিন্তু শুরু হয়েছে পুরো পরিষদ এর আগেও হয়তো হয়েছে ছোট্ট পরিষদ কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে ডাবলিনের মতো আমাদের স্বপ্নের শহরের সিনেমা অফিসিয়ালি রিলিজ হওয়া ইংল্যান্ডে রিলিজ হওয়া ইটালির রোমে রিলিজ হওয়া নর্থ আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মিডল ইস্ট এই যে জার্নিটা কত বছর শুরু হয়েছে এই যে তুফানটা কত বছর থেকেই শুরু হয়েছে এই তুফানটা কিন্তু এবছর এসে আরো অনেক বিগবান হয়েছে আজ তুমি আমি তো আমার কাছে সত্যি খুব লাগে আমি সত্যি খুব গর্বিত যে আজ আমি সবসময় যেটা চেয়েছি যে আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখো আমাদের সিনেমা

আপনার নেদারল্যান্ড বলেন আপনার আমেরিকা বলেন আপনার জাপান বলেন আপনার জাপান বলেন এবং বহু দেশে সেই সেই ইংলিশটা বলেন বহু দেশে ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু গানের টিচারের রিয়েকশন দিচ্ছে খুব ভালো বলছে আমাদের সিনেমার টিচারকে খুব ভালো বলছে এই প্রথম শুনছি তাদের মুখে একটা বাংলা সিনেমার কথা রেডিওর কথা একটা জাপান লোকের মুখ থেকে শুনছে একটা ইংল্যান্ডের লোকের মুখ থেকে শুনছে একটা আমেরিকার লোকের মুখ থেকে শুনছে